প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। A S vlog in kitchen থেকে আপনাদের জন্য আজকে আরেকটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল।
কাঁঠালের বিচি ফ্রোজেন করে রেখেছিলাম।
ফ্রোজেন কাঁঠালের বিচি দিয়ে কিভাবে একটা ইউনিক রেসিপি কিন্তু তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
এটা হচ্ছে কাঁঠালের বিচি। তো এখন আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন
তো এখানে আমি ফ্রোজেন থেকে কিন্তু মানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি কাঁঠালের বিচি।
বরফ। এটা কতটুকু নিলাম আমার, এটা হচ্ছে বরফ নিচ্ছি।
তো এই বিচিটাকে আমি প্রথমে খোসা ফেলে সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন যেটা করব, যেহেতু ফ্রিজ থেকে বের করে নিয়েছি, বরফটা ছাড়তে সময় লাগবে এবং ফ্রিজের যে একটা গন্ধ থাকে সেটাও যাতে দূর হয়ে যায়, এজন্য আমি যেটা করেছি কি অল্প পরিমাণ পানি দিয়ে একটু গরম করে নিয়েছি। পানিটা যখন হালকা ফুটে আসলো তখন আমি পানিটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিলাম। তো এই যে এখন ছেঁকে নিচ্ছি আর কি। তো এর এই বিচিগুলো যে ফ্রোজেন যে পদ্ধতি এবং পরিষ্কারের যে পদ্ধতি, এরকম ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেটা কিন্তু চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
খুবই পরিষ্কার হয়ে
আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আর এই যে এখন আমি ছেঁকে নিয়ে যেটা করেছি একটু ঠান্ডা করে নিয়েছি।
ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে মেপে শেয়ার করব যে এখানে কতটুকু আছে,
আর এখন আপনাদের সুবিধার জন্য একটু মেপে নিচ্ছি যে এখানে কতটুকু কাঁঠালের বিচি আমি নিয়েছি। তো এর জন্য একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, তো সেই কাপ দিয়ে এখন মেপে নিচ্ছি।
আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো এই যে এরকম এক কাপ,
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।
দুই কাপ,
আর এই যে এখানে কিন্তু আমি প্রথমে এক কাপ দিলাম, তারপরে আরও এক কাপ দিলাম, এখন আরও একটা কাপ দিচ্ছি।
তিন কাপ দিলাম।
তার মানে হচ্ছে পরপর টোটাল আমি তিন কাপ দিলাম।
তাহলে এখানে
তো তিন কাপ হয়েছে এখানে কাঁঠালের বিচি।
তিন কাপ।
তো তিন কাপ কাঁঠালের বিচি দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। তো অলমোস্ট তো ঠান্ডা হয়ে গিয়েছে কাঁঠালের বিচিটা, আমি তো মেপে নিলাম। আর এখন যেটা করব, একটা গ্রাইন্ডার নিয়েছি, আর সেটার সাহায্য নিয়ে এখন আমি এই বিচিটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার জন্য যেটা আমি এখন করছি, প্রথমে আমি কোনো পানি ব্যবহার করিনি, শুকনো করছি, যেটা দেখতে পাচ্ছেন। আর এই যে একেবারে শুকনো শুকনো ঝরঝরা হয়েছে। তো এখানে যদি আমি কিছু পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করি তাহলে খুবই ভালো হবে, একেবারে ম্যাশ হয়ে যাবে, যেটা আমি চাচ্ছিলাম। তো সেজন্য এখানে আমি টোটাল পানি ব্যবহার করেছি। প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, পরে আমি আরও হাফ কাপ দিয়েছিলাম। তো টোটাল আমি এখানে এক কাপ মেজারমেন্ট কাপের পানি ব্যবহার করেছি। তারপরে ব্লেন্ড করে নিয়েছি একেবারে যাতে মিহি হয়ে যায়। তো যেমনটা দেখতে পাচ্ছেন, তো একেবারে মিহি। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহি হয়েছে। এই যে চামচ দিয়ে আমি স্পুন দিয়ে বের করে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু উঠিয়ে নিচ্ছি। এই যে একেবারে এরকমটাই করে নিতে হবে। তো আমার ব্লেন্ড করা তো কমপ্লিট। এখন আমি মূল রান্নায় চলে আসছি। তো প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু আমি এখনও অন করিনি। তো এরই মধ্যে আমি ব্লেন্ডার জার থেকে সবগুলো কাত বের করে নিলাম কাঁঠালের বিচি। তো বের করে নিয়ে এখানে আমি এক ইঞ্চি টাইপের একটা দারুচিনি এবং দুইটা এলাচ দিয়ে নিলাম। আর সেই সাথে যে হাফ কাপ কিন্তু এখানে ঘি নিয়েছি, সে সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে নিলাম, আর অর্ধেকটা পরিমাণ আমি পরে ব্যবহার করব বুঝে। তো দিয়ে নিলাম। দিয়ে এখন কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। আর চুলার আঁচটা আমি এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। রেখে এখন অনবরত নেড়ে যাব। আর বেশ কিছুক্ষণ কিন্তু এটা এভাবেই নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, যাতে কাঁচা যে একটা ব্যাপার থাকে সেটা গন্ধটা যাতে চলে যায়। এই জন্য সময় নিয়ে একটু বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তো সেটাই করছি। সুপ্রিয় দর্শক, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অনুরোধ থাকবে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থাকবার জন্য। আর এই যে এখন দেখলেন এখানে কিন্তু আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি জাতীয় যে কোনো রেসিপিতে লবণ দিলে ব্যালেন্সটা কিন্তু খুবই পারফেক্ট হয়। আর আপনার পছন্দ না হলে স্কিপ স্কিপ করে নেবেন। আর লবণ দিয়েও কিন্তু আমি আরও কিছুক্ষণ এভাবেই অনবরত নেড়ে যাব, যেমনটা দেখতে পাচ্ছেন। তো নেড়ে নিয়ে এখন আমি এখানে আরেকটা উপকরণ, আসলে কয়েকটা উপকরণ তো এখানে ব্যবহার করব, তো পরপর আমি এক একটা সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে দিচ্ছি না, আপনারা সাথে থাকলে ফলো করলেই বুঝতে পারছেন। তো বাকি যে ইয়াটা, এই ঘিটা ছিল, সেই বাকি ঘিটা আমি দিয়ে দিলাম। আর সেই কাপে কিন্তু এখন আমি এই যে মেপে নিচ্ছি, এটা হচ্ছে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা আমি সরাসরি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য সেই মেজারমেন্ট কাপে, এটা হচ্ছে হাফ কাপ মেজারমেন্ট কাপে কিন্তু ঢেলে নিচ্ছি। তো এখানে প্রায় পৌনে হাফ কাপ আর কি, মানে হাফ কাপের চেয়ে কিছুটা কম আমি কনডেন্স মিল্ক দিয়ে নিলাম। তো সেটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম আর ঢেলে নিয়ে এ আর কি। তো দিয়ে আমি এখন আবারও ভালো করে এই যে ঘিটা আর হচ্ছে কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নিব। আর এটা দিয়েও বেশ কিছুক্ষণ আবারও নেড়ে নিচ্ছি। তো মিষ্টিটা আমি চেক করে নিয়েছিলাম যে না, মিষ্টিটা আসলে খুবই কম হয়ে যায়, এজন্য আমি আরও হাফ কাপ কিন্তু কনডেন্স মিল্ক বের করে নিয়েছি আর সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখানে টোটাল দাঁড়ালো প্রায় পৌনে এক কাপের মতো। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এক কাপ পরিমাণ কিংবা আর একটু বেশি দিতে পারেন, অথবা এখানে কনডেন্স মিল্ক দিতে হবে এরকম না, কনডেন্স মিল্কের পরিবর্তে আপনি কিন্তু এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এই যে এখন দিয়ে দিলাম আমি এখানে গুঁড়া দুধ, এখানে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেহেতু এখানে তিন কাপ মেজারমেন্ট কাপের বিচি নিয়েছি আমি, তো সেজন্য এখানে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম।
তো এটা দিলে একটু টেস্টটা বেড়ে যাবে ওই আর কি, আপনি না চাইলে স্কিপও করে দিতে পারেন। তো দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু এই দুধটাকে মিশিয়ে নিলাম এবং কিছুক্ষণ কিন্তু এভাবেই নেড়ে নেড়ে নিলাম। আর ওই যে বিচি বলতে যে দারুচিনি এবং হচ্ছে এলাচ দিয়েছিলাম, সেটা কিন্তু আমি এখন বেছে বেছে উঠিয়ে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা কথা বলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই দারুচিনি এবং হলো এই এলাচটা কিন্তু প্রথমে ঘি দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারেন। তো সেটা আমি করিনি, এটা আসলে না করলেও কোনো অসুবিধা নাই, আপনারা চাইলে কিন্তু এটা ঘির মধ্যে প্রথমে ভেজেই নিতে পারেন। আবার আরও একটা করতে পারেন, আপনাদের সুবিধার জন্য এই ইয়াগুলো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে দারুচিনি এবং হচ্ছে এলাচ ব্যবহার না করে উঠানোর আগে সামান্য একটুখানি আপনি হলো এলাচের গুঁড়া দিতে পারেন, হ্যাঁ সেটাও করতে পারেন চাইলে। তো আমি এলাচের গুঁড়াটা আমার কাছে ছিল, বাট আমি দিব না, যার কারণে আমি আস্ত দারুচিনি এবং এলাচ দিয়ে নিলাম। আর উঠানোর আগে কিন্তু আমি উঠিয়ে ফেলে দিলাম এটা, হ্যাঁ। তো বেশ কিছুক্ষণ ছিল, আর এখন যেহেতু আমি আর কিছুক্ষণ পরেই নামিয়ে নিব, আরও উপকরণ বাকি আছে একটা, সেটা দিয়ে দিব। আর সেটা হচ্ছে যে বাদাম। তো এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদামটা একেবারে গুঁড়া গুঁড়া করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিলাম। তো এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাদাম আমি ব্যবহার করেছি। তো আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আরও বেশি অন্যান্য বাদাম আছে যেমন চীনা বাদাম, এগুলো চাইলে দিতে পারেন। আর এই যে এখন কিন্তু উঠিয়ে নিব। আর উঠানোর আগে আমি এক চা চামচ পরিমাণ আরও ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। এটা লাস্টে দিলে যেটা হবে, ফ্লেভারটা খুব ভালো একটা ফ্লেভার সুঘ্রাণ কিন্তু থাকবে সেজন্য। তো এই জন্য এক চা চামচ পরিমাণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এখন নামিয়ে নিলাম। আর যেই পাত্রে আমি ঢালবো সেই পাত্রে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে মেখে নিলাম। আর মেখে নিয়ে এখন আমি সেই পাত্রের মধ্যে এই হালুয়াটা কিন্তু ঢেলে দিলাম। আর ভালো করে এখন একেবারে সমান করে নিব, যাতে সমান হয়, তাহলে কিন্তু হালুয়াটা খুবই শেপটা সুন্দর হবে সেজন্য। আর এই যে ভালো করে কিন্তু আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম দশ মিনিট এরকম, ঠিক আছে। দশ মিনিট পরে এসে এখন আমি কেটে নিচ্ছি। দশ মিনিট রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা হলো আর সেট হলো, তারপরে কিন্তু কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখন আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব আর কেটে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের এই কাঁঠালের বিচি দিয়ে হালুয়ার রেসিপিটা আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগেছে। আর এটা কিন্তু একটা ইউনিক রেসিপি, এর আগে আমি করিনি, প্রথমবার করলাম। হ্যাঁ, এটা আমি কিভাবে জানলাম, আমার এক ফ্রেন্ডের কাছ থেকে জেনেছি। তো ওর বাসায় একদিন গেলাম, ও আমাকে বলল যে হালুয়া বানিয়ে যাচ্ছি, খেয়ে যা। তখন আমি জিজ্ঞেস করলাম এটা কিসের হালুয়া? ও আমাকে বলল যে কাঁঠালের বিচির হালুয়া। তো বেশ ইন্টারেস্টিং, আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটা আমি মনে রেখেছি। আর আমি সেদিন থেকে চিন্তা করেছি একদিন আমি বাসায় বানাবো আর আপনাদের সাথে চ্যানেলে শেয়ার করব। তো এটা বেশ কিছুদিন আগেই জেনেছি, বাট আমার আসলে করা হয়নি, করব করব করে কিন্তু আসলে হয় হয়ে ওঠেনি। তো আজকে আমি বাসায় যেহেতু বানালাম আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি আপনাদের এতটুকু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেওয়ার অনুরোধ রইল, আর আমার চ্যানেলের সাথে থাকবার জন্য অনুরোধ রইল এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।